NCP কে থালা বাসন ধরিয়ে দিতে চাচ্ছে বা থালাবাটি ধরিয়ে দিতে চাচ্ছে ইলেকশন কমিশন, এমন অভিযোগ করেছেন NCP র অন্যতম নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। আচ্ছা, ইলেকশন কমিশনও কি শেষ পর্যন্ত NCP র সাথে তামাশা শুরু করেছে, মশকরা শুরু করেছে? বুঝলাম ডক্টর ইউনূসের সরকারের সাথে NCP র ভালো সম্পর্ক যাচ্ছে না। এই NCP হইল অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা একটি নতুন রাজনৈতিক দল। অপরদিকে ডক্টর ইউনূসের সরকারটিও অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন করে গঠন করা। সেক্ষেত্রে সেই সরকারের যে ফ্রেমিং, সরকারে কারা থাকবে কারা থাকবে না, ডক্টর ইউনূসকে প্রধান করা, এই অফারগুলো কিন্তু এই NCP যাদের দ্বারা গঠিত হয়েছে, অর্থাৎ সেই আন্দোলনের অন্যতম ছাত্র সমন্বয়ক যারা, তাদের দ্বারাই NCP গঠিত। আবার সেই ছাত্র সমন্বয়ক বা এই NCP র নেতাকর্মী যারা আছে তাদের দ্বারাই কিন্তু এই সরকারের ফ্রেমিংটা হয়েছিল, কারা কারা এই সরকারে থাকবে কারা থাকবে না। তো তারপর থেকেই NCP যখন গঠিত হলো, NCP দল সামনে আসলো, সেই সময়কার সময়ের এই NCP র দলের রাজনৈতিক কার্যক্রম এবং সরকারের কার্যক্রমে দেখে মনে হচ্ছিল যে NCP সরকারের থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে একটি কিংস পার্টি হয়ে সামনে আসতে যাচ্ছে খুব শক্তিশালী রূপে। বা সেই সময়ের কর্মকাণ্ডে বোঝা যাচ্ছিল যে সরকারও NCP কে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটেট করছে। বাট একটা পর্যায়ে এসে মনে হলো যে ডক্টর ইউনূসের সাথে NCP র সম্পর্কের ভাটা লেগেছে। এটি সামনে এসেছে যখন জুলাই ঘোষণাপত্র পাঠ করা হলো, তখন সেই জুলাই ঘোষণাপত্রটি জামাত শিবির, NCP অর্থাৎ BNP ব্যতীত যারা রয়েছে তাদের কারোরই মনোপুত হয়েছিল না। তখনকার সময়ে যদি আমরা NCP র অন্যতম একজন নারী নেত্রী সামান্তার বক্তব্যটি মনে করি, তিনি বলেছিলেন যে সমগ্র দেশের জনগণ ডক্টর ইউনূসের জন্য সবকিছু উজাড় করে দিতে প্রস্তুত, আর অপরদিকে ডক্টর ইউনূস আছেন তার নিজের গ্রামীণ প্রতিষ্ঠান নিয়ে, তিনি আছেন তার প্রতিষ্ঠানকে কিভাবে ট্যাক্স ফ্রি করা যায় তাই নিয়ে ব্যস্ত, তিনি আছেন তার নোবেল প্রাইজ কিভাবে ট্যাক্স ফ্রি করা যায় তাই নিয়ে ব্যস্ত, তিনি আছেন তার নিজের এগেনস্টে যে মামলাগুলি রয়েছে সেগুলো থেকে তিনি কিভাবে রেহাই পাবেন তাই নিয়ে ব্যস্ত। তো তখনই মনে হয়েছিল যে NCP র সাথে ডক্টর ইউনূসের সরকারের সম্পর্ক আর ভালো যাচ্ছে না। এরপরে সেই জুলাই ঘোষণাপত্র পাঠ করার পর পরই দেখা গিয়েছিল যে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারি মাসে নির্বাচন ফিক্সড করলো এবং সেখানে দৃঢ় অবস্থানে রইল যে না, ফেব্রুয়ারিতেই তারা নির্বাচন দিবে, তখন NCP র যে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ একাধিক নেতাকর্মী গর্জে উঠেছিল এবং তারা বলেছিল যে অভ্যুত্থানের মধ্য দিয়ে ডক্টর ইউনূসকে বা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সিলেক্ট করলাম আমরা, এই সরকারকে ফ্রেমিং করলাম আমরা, কি কি দাবি নিয়ে, চাওয়া পাওয়া কি ছিল? যে বিচার করতে হবে, সংস্কার করতে হবে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে, দেশকে একটি স্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে আসতে হবে, তারপরে নির্বাচন বা অন্য কিছু, মানে NCP র নেতাকর্মীদের দাবি অনুযায়ী। বাট ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে সিজদা করে এসেছেন, আর সেই সিজদার পরে লন্ডন থেকেই তিনি ওহী নাজিল করেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। অর্থাৎ NCP নেতাকর্মীরা তখন BNP কে টার্গেট করে বলছিলেন যে তারেক রহমান লন্ডনে রয়েছেন, তারেক রহমানের সাথে ডক্টর ইউনূস বৈঠক করলেন লন্ডনে গিয়ে, সেখান থেকে ফেব্রুয়ারি মাস সিলেক্ট হলো নির্বাচনের জন্য, সেখানেই ডক্টর ইউনূস অনড় রইলেন। তো এই সময়টিতে এসেই বোঝা গেল যে NCP র সাথে ডক্টর ইউনূসের দীর্ঘদিনের যে একটি প্রেমের সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে বিচ্ছেদের দেখা দিয়েছে, তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে গেছে। অর্থাৎ এক কথায় বলা যায় ডক্টর ইউনূস NCP কে ছ্যাঁকা দিয়েছে। তো NCP ছ্যাঁকা খাইল, তারপরে মনে হলো যে ডক্টর ইউনূস নতুন করে প্রেম শুরু করেছে BNP র সাথে। তারেক রহমানকে কথা দিয়ে এসেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ডক্টর ইউনূস এখন পর্যন্ত সেই ফেব্রুয়ারির নির্বাচনে অনড় রয়েছে। তার মানে এখন BNP র সাথে ডক্টর ইউনূসের প্রেমের সম্পর্ক ভালোভাবেই চলছে, আর যার কারণে NCP সাইড হয়ে গেছে। বেশ ভালো হলো। তাই বলে সেই সুযোগ ইলেকশন কমিশন নেবে? মানে ইলেকশন কমিশন NCP কে থালাবাটি ধরিয়ে দিতে চাইবে? দর্শক শ্রোতা, এখানে মানে ভুল বোঝার অপশন আসতে পারে। থালাবাটি ধরিয়ে দিতে চাচ্ছে NCP কে মানে কোনো ভাঙ্গা থালাবাটি না, যে ভাঙ্গা থালাবাটি নিয়ে পাঠিয়ে দিচ্ছে যে তোমরা যাও বাবা এখন তোমাদের মতো রুটি রুজি করে খাও, তা না। বা আরেকটি অপশন বলছিল যে কাপ্রিস, যে তাদেরকে কাপ্রিস অফার করছে ইলেকশন কমিশন। অর্থাৎ এই থালাবাটি বা কাপ্রিস যা অফার করছে এগুলো NCP র দলীয় প্রতীক হিসাবে ইলেকশন কমিশন অফার করছে। তো এই যে নতুন গঠিত NCP দলটি ইলেকশন কমিশনের সকল শর্ত পূরণ করার পরে গতকালকে আমরা দেখলাম তারা নিবন্ধন পেয়েছে। ভালো সংবাদ। একটি গণতান্ত্রিক ওয়েতে গণতান্ত্রিক দেশে যত পলিটিক্যাল পার্টি মাঠে আসবে তত কম্পিটিশন বাড়বে, গণতন্ত্রের চর্চা হবে। এজন্য দলটি নিবন্ধন পেয়েছে, সেটি একটি ভালো সংবাদ নিঃসন্দেহে। বাট দলটিকে নিবন্ধন দেওয়া হয়েছে উইদাউট সিম্বল বা প্রতীক। এখন পর্যন্ত দলের মার্কা ফিক্সড করা হয়নি। কেন? মার্কা নিয়ে সমস্যাটি আসলে কোথায়? মার্কা নিয়ে দুইটি পক্ষ দুই জায়গায় অনড়। NCP, তাদের কথা হয়েছে তাদের শাপলা প্রতীকটি চাই, শাপলা তাদের লাগবে। সে শাপলা হতে পারে ফুটন্ত শাপলা, সাদা শাপলা, লাল শাপলা, পানিতে ভাসমান শাপলা, বাট শাপলা তাদের চাই। আর অপরদিকে ইলেকশন কমিশন বলছে কোনো শাপলাই কোনো রাজনৈতিক দলকে প্রতীক হিসাবে দেওয়া হবে না। কয়েকদিন আগে ইলেকশন কমিশন বলল শাপলা তো কোনো রাজনৈতিক দলকে প্রতীক হিসাবে দেবেই না, এবং কেন দিবে না সেটিও ব্যাখ্যা করার ব্যাখ্যা করতে ইলেকশন কমিশন বাধ্য না।
এই বক্তব্য শোনার পর NCP র নেতা সার্জিস আলম হুঙ্কার দিয়েছিলেন যে শাপলা প্রতীক যদি NCP কে দেয়া না হয় তাহলে ফেব্রুয়ারিতে ইলেকশন কেমনে হয় সেটি আমরা দেখে নেব। তো সেই হুঙ্কারের পর পাল্টা হিসাবে ইলেকশন কমিশন এখন NCP কে থালাবাটি অফার করছে। তো ভালো ইকুয়েশন দাঁড়িয়েছে যে তোমরা এখন থালাবাটি নিতে পারো, কাপ্রিস আছে, সে কাপ্রিস নিয়ে, কাপ্রিস তো চা বা চায়ের ব্যবসা এগুলোর ক্ষেত্রেই লাগে নাকি, যাই হোক জাস্ট ফান করলাম। তো এই যে সিচুয়েশন NCP র নিবন্ধন পেল, প্রতীক এখন পর্যন্ত জানা নেই যে তারা কি এখনো শাপলা নিয়ে অনড় থাকবে, শাপলা নিয়ে এই ঝামেলা তৈরি করবে, শাপলা কি পাবে শেষ পর্যন্ত, নাকি এই কাপ্রিস বা থালাবাটি থালা বাসন যা অফার করতেছে এর মধ্যে থেকেই তাদের কিছু একটা নিতে হবে, সেটি সময় আসুক দেখা যাক। তো আসি দর্শক শ্রোতা, যে NCP এখন কোন দিকে যাবে, কারণ ডক্টর ইউনূসের সাথে তাদের সেই প্রেমের সম্পর্কটি নেই। ডক্টর ইউনূস NCP কে ছ্যাঁকা দিয়েছে, তাদের মধ্যে এখন বিচ্ছেদের সম্পর্ক চলছে, এখন তারা প্রাক্তন এক হিসাবে। তো এই অবস্থায় এসে কিংস পার্টি আর NCP র হয়ে ওঠা হলো না, সরকারের দিক থেকে মনে হয় আর খুব বেশি ফ্যাসিলিটি তারা আর পাচ্ছে না। তো এই অবস্থায় এসে NCP আওয়াজ তুলছে যে তারা জোটবদ্ধ হতে যাচ্ছে, বা NCP র নেতাকর্মীরা আগে যে রাজনৈতিক দলে ছিল নুরুল হক নূরের গণ অধিকার পরিষদে, সেই গণ অধিকার পরিষদ এবং NCP দুটো দল একটি দলে রূপ নিতে পারে এমন একটি আলোচনা আসছে, বা তাদের সাথে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সাবেক শিবির নেতাকর্মী ছিল তাদের দ্বারা যে একটি আপ বাংলাদেশ প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যদিও অতটা গুরুত্ব পায়নি বা রাজনৈতিক অঙ্গনে অতটা প্রসার এই আপ বাংলাদেশ ঘটাতে পারেনি, বাট যাই হোক কর্মী না থাকুক নেতা তো আছে কয়েকজন। তো সেই আপ বাংলাদেশ, আবার কর্মী না থাকলেও নেতা আছে এমন আরেকটি দল আছে এবি পার্টি, যদিও তাদের নেতা কর্মীরা অনেকে জামাত শিবির থেকেই গিয়ে সেখানে সেটি করেছে। আছে জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন। তো এদেরকে নিয়ে মোটামুটি তারা একটি তারুণ্যের ঐক্য, তারুণ্যের জোট নামে একটি জোটবদ্ধ হতে চাচ্ছে। আর সেক্ষেত্রে মনে হচ্ছে যে এই NCP কে বা NCP র নেতাকর্মীদেরকে যদিও আন্দোলন পরবর্তী বা আন্দোলনের সময়টিতে, অভ্যুত্থানের আন্দোলনের কথা বলছি, তখন বলা হতো যে এটি জামাত শিবিরেরই B team, C team, D team. তো এখনকার পরিস্থিতিতে মনে হচ্ছে যে না, NCP মূলধারার রাজনীতিতে হাঁটছে, তারা সম্ভবত ধর্মভিত্তিক রাজনীতির সাথে যাবে না। বলা যায় না কি হয় শেষ পর্যন্ত, এখন পর্যন্ত তাই মনে হয়। অপরদিকে BNP র সাথে আসন ভাগাভাগিতে তারা যাবে কিনা, কিছুদিন আগে যদিও একটি সংবাদ সামনে এসেছিল, বা BNP র সাথে তারা জোটবদ্ধ হবে কিনা সেটিও এখন পর্যন্ত ক্লিয়ার না। তবে এই আওয়াজটি আছে যে তারা এই যে তারুণ্যের গঠিত চার পাঁচটি দল রয়েছে তরুণদের দ্বারা, তাদের মধ্যে নিজেদের একটি ঐক্য গড়ার সম্ভাবনা সামনে আসছে।
তো এই অবস্থায় এসে NCP কি করবে? দর্শক শ্রোতা, আপনারা কমেন্টে মতামত দিবেন যে NCP কি শেষ পর্যন্ত এই সরকারের সাথে বলি বা ইলেকশন কমিশনের সাথে ফাইট করে, কম্পিটিশন করে, বা তারা তাদের দাবিতে অনড় থেকে শেষ পর্যন্ত অফুটন্ত শাপলা হোক, ফুটন্ত শাপলা হোক, লাল সাদা পানিতে ভাসমান শাপলা হোক, শাপলা নিতে পারবে কিনা সেটি বিষয়, নাকি তারা শেষ পর্যন্ত সেই থালা বাসন, থালা বাটি বা কাপ্রিস এগুলো নিয়েই সন্তুষ্ট তাদেরকে থাকতে হবে, এটি একটি বিষয়। আরেকটি হলো, তারা যদি তারুণ্যের জোট নামে কোনো একটি জোট সামনে আসে, সেটি বর্তমান বাংলাদেশের রাজনীতিতে একটি হলো BNP এবং BNP সমমনা জোট, অপরটি হলো জামায়াতে ইসলাম এবং ইসলাম ধর্মকেন্দ্রিক রাজনৈতিক দল নিয়ে একটি জোট। অলরেডি দুটো জোট প্রকাশ্যে। তো এখন NCP যদি নুরুল হক নূরকে নিয়ে, জোনায়েদ সাকিকে নিয়ে, এবি পার্টি নিয়ে, আপ বাংলাদেশ নিয়ে, এদেরকে নিয়ে একটি তারুণ্যের শক্তি এই দুই জোটের মধ্যে আরেকটি জোট সামনে আনতে চায়, সেটি তারা কতটুকু প্রভাব ফেলতে পারবে, এই মতামত আপনারা জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।